অনেকে জিজ্ঞাসা করে যে হাতের এমন কিছু রেখা আছে যার দ্বারা বুদ্ধিমান মানুষ চেনা যায়, যে মানুষ জীবনে সকল কাজে জয়লাভ করবে, চাকরি বাকরি বলুন, ব্যবসা বলুন, সে যে পথে হাত বাড়াবে সেই পথেই সব কিছুতেই সে কিন্তু সোনা ফলাবে। হ্যাঁ, আমি বলবো অবশ্যই আছে। হাতে এমন কিছু রেখা বা চিহ্ন আছে যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনি নিজে কতটা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, অথবা আপনার কাছের মানুষ বা প্রিয়জন বা যার সাথে আপনি ভবিষ্যৎ স্বপ্ন দেখছেন, হ্যাঁ, সেই মানুষটা কতটা বুদ্ধিমান, অথবা সন্তান, আপনার সন্তান, স্বামী, এরা কতটা বুদ্ধিমান। দেখুন, হাতের কিছু বেসিক জিনিস আছে যেগুলো প্রথমে আপনাকে জানতে হবে। প্রথমে দেখতে হবে তার হাতে পাঁচটা রেখা আছে কিনা। এই পাঁচটা রেখা যদি থাকে তাহলে জানবেন হ্যাঁ ঠিকঠাক। তারপরে আমি বাকি যে রেখাগুলো বলবো সেগুলো অত্যন্ত সূক্ষ্ম রেখা, মন দিয়ে দেখুন পুরো ভিডিওটা। প্রথমে দেখতে হবে আপনার হাতে, মানে যে হাতটা আপনি দেখবেন ভালো করে মিলিয়ে নিন। প্রথমে দেখতে হবে হাতের এই অংশ থেকে আয়ুরেখাটা শুরু হয়েছে কিনা, এই অংশ থেকে এইভাবে, ঠিক আছে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখবেন এই জায়গা থেকে আয়ুরেখাটা শুরু হয়েছে কিনা। বন্ধুরা, হাতের এই জায়গায় আয়ুরেখা কিন্তু শুরু হতে হবে। যদি এই জায়গায় আয়ুরেখা শুরু হয় জানবেন সেই ব্যক্তি কিন্তু খুব সেন্সিটিভ হবে, সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস সে কিন্তু খুব সহজে বুঝতে পারবে, তার ব্রেন কিন্তু পরিষ্কারভাবে কাজ করবে। আয়ুরেখা কিন্তু এই জায়গায় শুরু হতে হবে, ঠিক আছে। দ্বিতীয় যে শর্ত সেটা হচ্ছে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা আপনার দেখবেন ঠিক এই জায়গা থেকে শুরু হবে, হয়ে শেষ হবে ঠিক এই জায়গায়। খুব ছোট হবে না, মস্তিষ্ক রেখা এরকম ছোট হলে হবে না, ঠিক আছে, বা এরকম ওপর দিয়ে উঠে গেলে হবে না, বা এইভাবে নেমে গেলে হবে না। মস্তিষ্ক রেখা এখান থেকে শুরু হতে হবে, হয়ে এরকম জায়গায় শেষ হতে হবে। খুব বেশি ঢালু হলেও হবে না, এরকম ঢালু মস্তিষ্ক রেখা কিন্তু মানুষকে বোকা করে দেয়, ঠিক আছে, আবেগ দিয়ে কাজ করে। তো তাই মস্তিষ্ক রেখা কিন্তু এরকম সোজা হতে হবে বা এরকম হতে হবে, অল্প ঢালু হলেও ক্ষতি নেই, মোটামুটি এরকম হতে হবে। ওকে, এই দুটো শর্ত গেল। তিন নম্বর যে শর্ত সেটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা। এই হার্ট লাইন বা হৃদয় রেখা দেখবেন এর মাঝে কোনো ছেদ বা জাল থাকবে না। অনেকের হাতে কি হয় জানেন, আমি দেখিয়ে দিচ্ছি ড্রয়িং করে। দেখুন, হৃদয় রেখায় অনেক সময় এরকম ধরনের হয়, এরকম থাকে, মেয়েদের হাতেও থাকে, ছেলেদের হাতেও থাকে, উভয়ের হাতেই কিন্তু থাকে। হৃদয় রেখায় যদি এরকম থাকে তাহলে কিন্তু বুঝবেন যে সেই মানুষের কিন্তু কিছু প্রবলেম আছে, সে কিন্তু তার বুদ্ধি ঠিকঠাকভাবে বিকাশ ঘটাতে পারেনি। ঠিক এই একই জিনিস কিন্তু মস্তিষ্ক রেখার ক্ষেত্রেও, মস্তিষ্ক রেখাতেও অনেকে দেখবেন এরকম ব থাকতে পারে, ঢেউ খেলানো এরম এরম থাকতে পারে, তাহলে কিন্তু হবে না বন্ধুরা। আপনাকে দেখতে হবে মস্তিষ্ক রেখাটা সলিড হবে আর হৃদয় রেখা সলিড হবে। এই তিনটে প্রধান রেখার সাথে সাথে একটা সুন্দর ভাগ্যরেখা থাকবে হাতে। ভাগ্যরেখা যেখান থেকে হোক থাকতে পারে, এইভাবে টাচ হয়ে এই হাতের এই যে গোড়াটা এখান থেকেও থাকতে পারে অথবা এখান থেকেও থাকতে পারে, যেখান থেকেই থাকুক হাতের ভাগ্যরেখাটি কিন্তু খুব সুস্পষ্ট হওয়া প্রয়োজন। ওকে, এরপর যে রেখাটা থাকবে হাতে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রেখা। দেখুন, সেটা হচ্ছে রবি রেখা বা সানলাইন। রবি রেখা একটাও হতে পারে, এরকম ভিয়ের মতো হতে পারে, যেরকমই হোক না কেন রবি রেখা কিন্তু হাতে অবশ্যই থাকতে হবে। তাহলে বুঝবেন আপনি কিন্তু পৃথিবীতে বুদ্ধিমান মানুষদের মধ্যে একজন। ওকে, তাহলে এই কয়েকটা রেখা কিন্তু আপনার হাতে থাকতে হবে। এর সাথে সৌভাগ্য আপনার কতটা সাথ দেবে সেটা আপনার বলে দেবে আপনার হাত। আমি আরও কয়েকটা রেখা দেখিয়ে দিচ্ছি যেগুলোর দ্বারা আপনি বুঝতে পারবেন যে সত্যি করেই সৌভাগ্য আপনার কতটা সাথ দেবে। যেমন দেখুন বৃহস্পতি, এই যে বৃহস্পতি পর্বত, এই বৃহস্পতি পর্বত কিন্তু একটু উঁচু হবে, ভরাট হবে এবং এই বৃহস্পতি পর্বতে শুভ চিহ্ন থাকবে। বৃহস্পতি পর্বতে শুভ চিহ্নের মধ্যে ক্রস চিহ্ন হতে পারে, ওকে, অথবা চতুর্ভুজ চিহ্ন হতে পারে। এই চিহ্নগুলো কিন্তু খুব শুভ। বৃহস্পতি পর্বত ভরাট হবে এবং তার সাথে সাথে বৃহস্পতি পর্বতে একটি মারাত্মক শুভ চিহ্ন, যেটা খুব কম মানুষের হাতে দেখা যায়, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, বৃহস্পতি পর্বতে যে চিহ্নটার কথা বলবো সেটা পৃথিবীর খুব কম মানুষের হাতে ছিল। সে রেখাটা হলো সলমন রেখা। সেটা এইভাবে ভাঙাও হতে পারে, পুরোটা জুড়েও হতে পারে, বা কারো হাতে কি হয় হালকা হতে পারে, এরকমভাবে খানিকটা রইলো, এরকমভাবে খানিকটা রইলো, এইভাবে হতে পারে। যদি আপনার হাতে বা আপনি যে হাতটা দেখবেন সেই হাতে যদি সলমন রেখাটি থাকে তাহলে বুঝবেন সেই মানুষ কিন্তু সত্যি করেই খুব বুদ্ধিমান, জীবনে সফল হবেই, ঠিক আছে, তার সফলতা কেউ আটকাতে পারবে না। এই বৃহস্পতি পর্বতের রেখা কিন্তু জ্যোতিষ মতে খুব শুভ। এরপর আসছে বুধ রেখা। দেখুন, বুধ রেখা হচ্ছে খুব রেয়ার, খুব কম মানুষের হাতে ছোট ছোট বুধ রেখা থাকে। আর সবথেকে কম মানুষের হাতে কি হয়, লম্বা বুধ রেখা থাকে। বুধ রেখা লম্বা হওয়া মানে কিন্তু সে নিজের দমে কিন্তু অনেক টাকা পয়সা সম্পদ করবে, ব্যবসায় কিন্তু সে তুখোড় হবে, মারাত্মক হবে। হ্যাঁ, অনেক মানুষদের হাতে বুধ রেখার সাথে সাথে কিন্তু রবি রেখার সংযোগ দেখা যায়, এরকম সানলাইন আর বুধ রেখা এরকম ক্রস হয়, এটা কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ রেখা। ওকে, তো এই কয়েকটা চিহ্ন ছাড়াও আরও অনেক অনেক চিহ্ন আছে, আমি পরবর্তী ভিডিও দেবো। এই ভিডিওটা খুব একটা বড় করব না, আর সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ।